baguihati Sahojiya নাট্য সংস্থা আয়োজিত 3 দিন ব্যাপী সহজ সমাবেশ 2025 অনুষ্ঠানটি অন্তিম দিনে অনুষ্ঠিত হল মুক্ত অঙ্গন রঙ্গালয়। ওই দিন দর্শকদের উচ্ছ্বাস ছিল তুঙ্গে। ওই দিন নাট্য সংস্থার জন্মদিন সকলের সাথে ভাগ করে নিলেন baguihati সহজিয়া নাট্য সংস্থার কর্ণধাররা। আসুন আপনাদের সামনে কিছু ঝলক আমরা তুলে ধরি। সমগ্র অনুষ্ঠানটি দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পূর্ণ বছর 7। কখনো ছিল উজ্জ্বল প্রভাত, কখনো নিকষ রাত। গুণীজনের আশীর্বাদও বন্ধু দলকে নিয়ে সপ্তম বর্ষীয় শিশু চলেছে যে এগিয়ে। সহজ সমাবেশের রঙিন আসরে 3 দিন নাট্য সমারোহে পালন শুভ জন্মদিন। ধন্যবাদ।
শুনলে মন আনন্দে ভরে ওঠে, যে সুর শুনলে মনের বাসিতে আনন্দের ঢেউ তোলে, সে গান আমরা গাইবো না কর্তা, সে গান আমরা গাইবো না।
নিশ্চয়ই গাইবে ভাই, নিশ্চয়ই গাইবে। রবি ঠাকুর না হিন্দু না মুসলমানের, রবি ঠাকুর যে সবার গো ভাই, সমগ্র মানব জাতির। আচ্ছা ভাই, তুমি জানো আজ রবি ঠাকুরের জন্মদিন? তুমি অনুমতি দাও তো ভাই, তোমার নৌকোয় ওনার ছবিটা রেখে দুটো ফুলমালা দিয়ে ওনাকে সাজাই ভাই।
নিশ্চয় নিশ্চয় কর্তা। তা শুনেছি নাকি রবি ঠাকুর নৌকো চড়তে খুব ভালোবাসতেন।
তা তুমি ঠিকই শুনেছো ভাই, রবি ঠাকুর খুব ভালোবাসতেন নৌকো চড়তে। তাই তো আজ এই খোলা হাওয়ায় আমরা সবাই একসাথে রবীন্দ্র জয়ন্তী পালন করি। তোমরা গান ধরো ভাই, তোমরা গান ধরো, আমরা সবাই তোমাদের সাথে গলা মেলাই।
আরে ও মুজিবর, গানটা ধর দেখি। ধরবো না তার ভ্রুকুটিতে, দাও ছেড়ে দাও ওগো, আমি তুফান ফেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে তোমার খোলা হাওয়ায়।
শেষ হলো আমাদের আজকের প্রতিযোগিতা।
ভোর হলো, ভয় নেই। পাটুলি তারের শব্দ রক্তে জল ছলছল করে। জলজ দুর্গের ভারে ভরে আছে সমস্ত শরীর। আমার অতীত নেই।
ঘটনাচক্রে মানে এইভাবে তুলে দেওয়াটা কেমন যেন, হ্যাঁ, তবুও তো এসে পড়েছি। প্রতিষ্ঠা দিবস, পথ চলা শুরু হয়েছে। মানে এটা না, আমি ওরা হয়তো বলে দিলেই আমার মনে হচ্ছে হয়তো তাই, তো আমার মনে হচ্ছে এটা দলটা অনেক আগে থেকে, হয়তো একটা আক্ষরিক অর্থে ওই দিন একটা পথ চলা শুরু হয়েছে, কিন্তু দলটা এত
সহজিয়াকে তার প্রতিষ্ঠা দিবস, জন্মদিবসের জন্য শুভেচ্ছা। আর মৃণালবাবুর কথা আমি শুনছিলাম দর্শক আসনে বসে, পুরোটা উনিই বলে দিয়েছেন যে এভাবে এত র্যান্ডামলি এত লোকজন নিয়ে একসাথে কাজ করার যে উদ্যোগ, এটা না হিংসা করার মতো। মানে নাট্যকর্মী হিসাবে এই সময় দাঁড়িয়ে গ্রুপ থিয়েটারের যে মননশীলতা নিয়ে আমরা কাজ করি, সত্যি হিংসে করার মতো। মানে এতগুলো ছেলে মেয়েকে নিয়ে, এত লোকজনকে নিয়ে।
শুভেচ্ছা জানান।
আমি স্যার নই, আমিও একজন নাট্যকর্মী বটে। তো আমার বেশি কিছু বলার নেই, 6টা প্রায় বাজে বা বেজে গেছে। তো আমার এটাই বলার যে সামনে হয়তো অনেক প্রতিকূলতা আসবে, কিন্তু সহজে এমনই সহজ থাকুক, সাথে থাকুক কিংবা 17-তে থাকুক, সাথে থাকুক, এটুকুই বলার।
baguihati সহজিয়া নাট্য সংস্থার শুভ জন্মদিন। আজ থেকে 7 বছর আগে 2018 সালে 12ই মে প্রশান্ত সেনের মানস সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন বা প্রতিষ্ঠিত হয় বলা যায়। আজকে এই বিশেষ দিনে।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে।
ম্যাডাম।
হ্যাঁ। আচ্ছা বিনয়দা, এদিকে যে এত বড় একটা পুকুর আছে আগে কখনো বলনি তো?
হ্যাঁ, পুকুর না ম্যাডাম, ওটা একটা দিঘি।
দিঘি?
হ্যাঁ।
দিঘি। ওপারটা বৃষ্টিতে ভাসে।
পিওরসলের প্রায় অর্ধেক। তাহলে এর থেকে কি প্রমাণ?
আমি ঠিক সাধারণ হতে পছন্দ করি না।
এক্স্যাক্টলি। বা আপনি পিওরসল এফোর্ড করতে পারেন, মানে আর্থিকভাবে আপনি সচ্ছল। যদি না আপনার কোনো প্রিয়জন এটা আপনাকে গিফট করে থাকে।
তবে কি সপ্তাহ শেষে এই মাঝ দুপুরে সেই প্রিয়জনের সঙ্গে দেখা করতে আপনি পারফিউমটা লাগিয়ে এখানে এসেছেন? না, তেমনটা মনে হয় না।
বাহ, আপনি আপনি স্বচ্ছন্দে ফুটপাতে টিয়া পাখি নিয়ে বসতে পারেন।
কেন, এই টেবিল চেয়ারে বসার যোগ্যতা নেই বলছেন?
না না, ঠিকঠাক মেপে গণনা করতেও কি কম যোগ্যতা লাগে নাকি?
তো আমার কথায় আপনার
না গেছে, কতদূর দৌড়াইছি কে জানে। চারদিকে ঘুটঘুইটা অন্ধকার, এটা জঙ্গল, মাঠ না ধান ক্ষেত, কিছুই তো ঠাউর হইতাছে না গো। হ্যাঁ গো, অহন কি করবা? হ্যাঁ যদি আবার এদিকে ঘুরে আসে তো?
তাইলে মরবা, নিজের মনটা শক্ত দাও, মরতে তো একদিন হইবই। তাই বলে হ্যাঁ কথা শুন না, কেন হইয়া বাঁচার টিকা নিজের মত মতো বাঁচার জন্য আমি আমার জীবন বাজি রাখতে রাজি আছি।
আর কত ভাবো, পালাইতে পালাইতে আমরা ক্লান্ত।
না না ফাতেমা, মানুষে মানুষে এই ধর্মের উস্কানি দিয়া তারা বিভেদ সৃষ্টি করতে চায়, তাকে বিরুদ্ধে সেই বার্তা দেওয়ার জন্য আমি সারা বিশ্ব ঘুরে রাজি। এই চলায় আমার কোনো ক্লান্তি নাই।
যদি সবাই তোকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল। যদি মনটা শুনিতে না আসে, তবে একলা।
অল্প বয়স তারা হয়তো রিলেট করতে পারবেন না, যারা মধ্যবয়স্ক বা একটু বেশি বয়স্ক তারা বুঝতে পারবেন, বা যারা খবর রাখেন নিয়মিত। বাংলাদেশে যে অরাজকতা এখন একটু শান্ত যেটা হয়েছিল, আমার কাছে এটা আমার খুব হৃদয় স্পর্শ করে। বাংলাদেশে আমার অরিজিন, আমার যে পৈতৃক বাড়ি আমি দেখে এসেছি 4-5 বছর আগে, তো আমার কাছে এটা খুব বেদনার। সেখানকার হিন্দু মুসলিমের যে অত্যাচার, যে দাঙ্গা, সেটা আমার কাছে খুব বেদনার। আশা রাখি যে আবার সেই সম্প্রীতির সম্পর্ক থাকবে, আমরা বাংলাদেশে যাব, বাংলাদেশের বন্ধুরা এখানে আসবে। এই ভাবনা থেকেই এই নাটক লেখা এবং মঞ্চস্থ করার চেষ্টা।
না না দিদি ভাই, এই লাইনটা যে একটু অন্যরকম হবে।
আরে এক্ষুনি তোমাকে বললাম।
অনি, তুমি আবার দাদুকে বিরক্ত করছো। বাবা, আপনার স্নানের গরম জল দিয়ে দিয়েছি, বেলা বেশি দেরি করবেন না।
হ্যাঁ,
অনি,
আরে ওকে বলছো কেন? নেহাত ছুটির দিন আজ, তাই দিদিভাই আর আমি মিলে একটা কবিতা ওড়াচ্ছি, নাহলে তো রোজ সকাল 8টায় স্কুল।
না বাবা, আপনার হাঁটুর অবস্থাটা একবার দেখে আসি। না না মা, তোমাকে আর আমার পায়ে হাত দিতে হবে না মা, ও আমি নিজে। কেন মা, আমি যদি আপনার মেয়ে হতাম তাহলে আমাকে বলতে পারতেন? আমি সে কথা বলতে চাইনি, আমি বলছিলাম কি। কিচ্ছু বলতে হবে না মা, ওই দেখি বাড়িয়ে দিন একটু পাটা। ইস, এই ডান পায়ের হাঁটুটা কতটা ফুলে গেছে। অনি, অনি, ওইখানে খেলো না, ওখানে বাবা সদ্য সদ্য গাঁদার চারা বসিয়েছে।
হ্যাঁ, সে কি ওখানে খেলছে? আরে তোমাকে তখনই বলেছিলাম, গেল গেল, আমার সব ইনকার চারাগুলো একেবারে শেষ হয়ে গেল।
অতি বড় শত্রুও তোমাদের নামে এই অপবাদ দিতে পারবে না। তবে
আমার দিকে না তাকিয়ে তোমার স্বামীকে জিজ্ঞাসা করো। কাজী ভুল একদিন বা দুদিন হতে পারে, কিন্তু পরপর যদি 4 দিন ভুল হয় সেটা আর ভুল থাকে না।
কি গো, তুমি চুপ করে আছো কেন? বাবা মা, মানে এনারা যা করছেন সত্যি? কিছু বলবে তো?
কি বলবো বলো তো? হ্যাঁ, আমি নিইনি। প্রতি 10 দিন অন্তর নির্দিষ্ট টেবিলে
আমার সাথে ছুঁয়ে বলেছি বাবা, 100 বার তার পাই রাবিশ রাবিশ রাবিশ।
আমাকে ছুঁয়ে বল।
তোর স্কুল সে নিয়ে তুমি চিন্তা করছো কেন? আমি তোমাকে বলছি, আমি তোমার পাশে থাকবো, তোমাকে সারিয়ে তুলবোই বাবা। আমি বড় বড় ডাক্তার দেখাবো, বিদেশে নিয়ে যাবো বাবা, তোমার কিচ্ছু হতে দেবো না। আমি বড় লোকদেরকে ইমেল গুলো করে ফেলছি বাবা, সব বড় ডাক্তারদের সাথে কথা বলে একটা বড় মেডিকেল টিম তৈরি করছি। তোমাকে আমি কিছু হতেই দেবো না, তোমাকে আমি সারিয়ে তুলবোই বাবা, আমি তোমার পাশে আছি, তোমার পাশে থাকবো। কাপড়গুলো ছেড়ে ছেলের একখান প্যান্ট শার্ট পরে যাও দেখি।
ঠিক আছে ঠিক আছে, সেই উদ্দেশ্যে তোমাকে এখানে আনলুম। তোমাকে একটা ভালো হলো। এই যে দেখো, উল্টা গেঞ্জি আর ছেঁড়া প্যান্ট, দেখেই মনে হবে একেবারে চাঁদ ভিখারি। অভাবের কথা শুনে আজকাল চিড়ে বেঁধে যে ভিখারিকে দেখে মায়া জাগে না, তাকে তুমি কিছু পয়সা দিয়ে সাহায্য করে, বুঝছ?
তাহলে এখন কি করি?
কি আর করবে, দিদিমণির পায়ের উপর আছাড় খেয়ে পড়ে একটু কান্নাকাটি করে দাও দেখি।
তা বাবু
চোর বাটপার গুন্ডে ডাকাত এমন কি মন্দ? কারা না আসে? রাজ্যের যত বদলোক আছে তারা আসেন আর এখানে এসে আরাম করে বসে, আর তোমরা ভালো মানুষ হয়ে মেঝেতে বসবে। রাজুদা, এত ঘন ঘন কাঁদলে কিন্তু পেরে উঠবো না।
এখানে নিজের জন্য নয় দিদিমণি,
বেশ তো, খুলে বলো সবটা।
কাশিতেই গণটা পাশের কথা দেবে। তুই নিজে নামটা সেরে ফেলো দেখি।
না না, কি করছেন? উনি আমার থেকে বয়সে যথেষ্ট বড়, বাড়াবাড়ি করো না রাধুদা। আপনি বসুন।
তুই
দেখে নিন সব ঠিক আছে কিনা। আচ্ছা, আমি যদি এই টাকাগুলো আপনাকে দিতে চাই, মানে আপনার সততার পুরস্কার হিসেবে, না আবার দয়া করেও নয়, আমার তৃপ্তি হবে ভেবে দিতে চাই, তাহলে কি নেবে?
আমি সবার কাছে কেঁদে কেঁদে একটা চাকরি।
নমস্কার, আমি পেয়ে গেছি আরও একজন বিশিষ্ট ব্যক্তিকে। তো আজকে এই যে আপনি নাটকটি দেখলেন, আজকে এটা নিয়ে 3 দিন পর্ব হচ্ছে ওনাদের, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
না, প্রথমেই বলি, এরকমভাবে নাটকের চর্চা চালিয়ে যাওয়া, এই দুর্ধর্ষ গরমে আজ মুক্তাঙ্গনে এত লোকের সমাবেশ, এতগুলো নাটক পরপর হয়ে যাচ্ছে, এই সহজিয়া নাট্য সংস্থা যে নাটকের আয়োজন করেছি, আমি শুনলাম প্রথমে ওনাদের হয়েছে প্রসেনিয়াম আর্ট সেন্টারে, তারপরে বয়েজন হলে, এখন মুক্তাঙ্গনে হচ্ছে Kolkata র। তো এই যে এত ভালো ভালো নাটক দেখলাম এবং এই যে উদ্যোগ, এটাকে আমি কিন্তু সাধুবাদ না জানিয়ে পারছি না। কেননা আমি জানি, আমি খবর রাখি, সহজিয়া নাট্য সংস্থা সারা বছর নাটকের কোনো না কোনো কাজের সঙ্গে সবসময় ব্রতী থাকেন তারা, এবং এখানে পরপর নাটক চলছে এবং সহজিয়া নাট্য সমাবেশ 2025, এটার আমি সাফল্য কামনা করি। এই রকম পরিস্থিতিতে যেখানে আমরা একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এবং এই নাটক পারে, এই theater পারে সব কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে শিরদাঁড়া সোজা রেখে কথা বলতে। তো আমাদের প্রত্যেকটি নাট্য দলকে সহজিয়ার পাশে দাঁড়াতে হবে, তাদের নাটকের সঙ্গে থাকতে হবে। এই মুহূর্তে এই যে নাটকটা দেখলাম, বাংলাদেশে যে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে তার পটভূমিকায় যাদবপুর নাট্য ঐক্য এক্ষুনি একটা নাটক পরিবেশন করলেন, সেটি দেখেই এলাম। তো আমার মনে হয় সত্যি তো নাটকই পারে এরকমভাবে মানুষের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে এই কথাগুলো বলতে। তো আর তার জন্য প্ল্যাটফর্ম দরকার, এবং এই প্ল্যাটফর্মটা করে দিয়েছে সহজিয়া নাট্য সংস্থা, এবং খুব সহজভাবে এই কাজটা করেছে। আমার আবেদন, ওনাদের পাশে থাকুন, ওনাদের নাট্য উৎসবে জয়েন করুন, দেখুন নাটক, আর থিয়েটারের, অল ওভার থিয়েটারের পাশে থাকুন। কেননা আপনারা থাকলে, আমাদের পারফরমেন্স না দেখলে আমরা যে কথাগুলো বলতে চাই, আমরা যে সমাজের কথা বলতে চাই, আমরা যে মানুষের কথা বলতে চাই, সেগুলো তো বলা হবে না, অসাড় হয়ে যাবে। তো আমি আবার ধন্যবাদ জানাবো সহজিয়া নাট্য সংস্থাকে, এরকম নাট্য উৎসব ওদের চলতে থাকুক। আমি তো আছি।
একটু আপনার পরিচয় আর একটু।
আমি আমার নাট্যদল নেতাজি নগর সরস্বতী নাট্যশালা, আমি জয়েশ ল, আমি এই অসাধারণ উদ্যোগকে কুর্নিশ জানাই, সবসময় আছি, পেছনে নয় সামনে।
অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
নমস্কার।
ধন্যবাদ। আজকে এই যে 3 দিন ব্যাপী নাট্য উৎসব যে হলো আপনাদের সহজিয়া গোষ্ঠী থেকে, তো আজকে জন্মদিনও, তো আজকে এই যে এত দর্শক এসছে এবং 3 দিন ধরে এই যে বিভিন্ন নাটককে আপনারা 21টি নাটককে তুলে ধরেছেন, সেই ব্যাপারে কি বলবেন?
দেখুন, জন্মদিন সবার কাছে, সব মানুষের কাছেই খুব প্রিয়। আর জন্মদিনে জনসমাগমও খুব প্রিয়, জন্মদিনে উপহার পাওয়া প্রিয়। আর এই মানে এই জন্মদিনের শুভ লগ্নেই এই সহজ সমাবেশ, এইটার যে একটা সমাপতন হলো, এই সমাবেশ, সহজ সমাবেশ, এই যে ২১টা নাটক, এটাই জন্মদিনের উপহার, যেটা ভালো লাগছে। এই সহজ সমাবেশের এই যে এতজন বন্ধুদল এলেন, সেটাই জনসমাগম, সেটাও ভালো লাগছে। মানে জন্মদিনে ঠিক যা যা হওয়া দরকার তার থেকে অনেক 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 বেশি প্রাপ্তি হয়েছে সহজ সমাবেশের মাধ্যমে। তাই জন্মদিন এবং সহজ সমাবেশ উৎসবের সমাপতন এক কথায় অসাধারণ।
আপনার নাম?
অর্ণিশা সেন।
আপনি কিভাবে যুক্ত আছেন?
আমি baguihati সহজিয়া নাট্য সংস্থার সম্পাদিকা।
Thank you so much.
ধন্যবাদ।
গত 3 দিন ধরে আপনাদের এই নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে আজকে জন্মদিনেও ছিল আজকে, তো সেখানে আপনাদের আজকে শেষ হলো। আজকে 21টি নাটক নিয়ে আপনারা যে শুরু করেছিলেন যাত্রা, আবারও আপনারা শুরু করবেন। তো আজকে এই যে 3 দিন ধরে যে যাত্রাটা চললো, সেই ব্যাপারে কি বলবেন এবং দর্শকদের কীভাবে সাড়া পেয়েছেন এবং জন্মদিন এটা কত বড় উপহার?
ভীষণ। ২১টি দল, ২১টি না মানে আমাদের বাদ দিলে ৩ ৬ ১৮, ১৮টি দল, মানে আমাদের বাকি তো ৩টি আমাদের নাটকই ছিল। ১৮টি দলকে নিয়ে যে এই মহাযজ্ঞ, ১৮টি দল যে আমাদের পাশে আছে একসাথে এই ৩ দিন, মানে আস্তে আস্তে কি হচ্ছে আমাদের ৩ দিনের নাটক নাট্য উৎসব অনেকেই করেন, মানে কি হয় ৩টে একাঙ্ক নাটক, তাতে নজনের সাথে ৯টা দলের সাথে খুব ম্যাক্সিমাম ৯টা দলের সাথে কমিউনিকেশন করা যায়। ৩ ঘন্টার হল, ওই ১ ঘন্টা করে ৩ ঘন্টা, তিনজন তিনটে দল। এবার এখানে আমরা যে ৭টা করে প্রত্যেক দিন রেখেছি, তার মানে ৭টা মানে ৬টা দল, মানে আমাদের দল বাদ দিলে ৬টা দলের আমরা যে তাদেরকে একটা মঞ্চে আনতে পেরেছি, এর জন্য আমরা মানে খুবই আহ্লাদিত। এইটা একটা থিয়েটারের যোগ্য। আর ভবিষ্যতেও এই জন্য এখানেই অনুনাট্যের মানে সাফল্য, তাই জন্য আমরা বেছে নিয়েছি এই মাধ্যমটাতে অনুনাট্য, মানে অনুনাটককে আমরা বেছে নিয়েছি। তাই পশ্চিমবঙ্গ, আমরা আর ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ নাট্য একাডেমিকে, তাদের আর্থিক সহায়তায় আজকে আমরা এই ৩ দিনের এই মহাবিশাল যজ্ঞটা করতে পেরেছি। ধন্যবাদ।
Thank you so much এবং আগামী দিনেও আপনারা এইভাবেই এগিয়ে যান, এই কামনাই করব। এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আরও theater দেখুন, মানে theater টা তো একদম আদিম শিল্প। মানে আমাদের দিনে অনেক রূপলি পর্দা, অনেক কিছু মোহ আছে, সেখানে theater কিন্তু একমাত্র শিল্প যেখানে লাইভে, মানে লাইভ মঞ্চে দাঁড়িয়ে সরাসরি কথা বলতে পারে, সেটা একমাত্র theater. আর কথা বলতে পারে বলে বিভিন্ন প্রলোভন বিভিন্ন জায়গা থেকে আপনাদের theater বিমুখী করার চেষ্টা করবে। দয়া করে theater এর মুখী হন। আমরা অনেক কষ্ট করে একটা প্রযোজনা করি, আমরা সবাই মিলে যুদ্ধের মতন। theater ই একমাত্র যেখানে সত্যমেব জয়তে, মানে সত্য কথা বলে। আপনারা মানে অনেক কিছু গিমিক, অনেক কিছু সিনেমা, অনেক গিমিক হতে পারে, মানুষকে ভুলিয়ে রাখার একটা মোহময় আস্তরণ হতে পারে, কিন্তু theater কিন্তু একমাত্র হাতিয়ার যে এগিয়ে নিয়ে যাওয়ার সমাজের জন্য। আর theater কিন্তু বেঁচে আছে, সেই সবচেয়ে প্রাচীন শিল্প। আজকের দিন দাঁড়িয়েও যতই সেকে শেষ করতে দেওয়া হয় এই অনু ফরম্যাটে, আরও পরমাণু ফরম্যাটে, সে কিন্তু তার মাথা তুলে দাঁড়াবেই, দাঁড়াবেই, দাঁড়াবে, এটা আমার বিশ্বাস।
Thank you so much. আজকে গত 3 দিন ধরে যে নাট্যগোষ্ঠী সহজিয়া নাট্যগোষ্ঠী যে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল এবং আজকে বিশেষ একটি দিন, জন্মদিন, তো সেইখানে আজকে এই যে দর্শকদের এত আনন্দ উচ্ছ্বসিত এবং এত দর্শক এসেছে এবং 21টা নাটক আজকে যে অনুষ্ঠিত হয়েছে 3 দিন ধরে, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
গত 3 দিন অ্যাকচুয়ালি সহজিয়ার সাথে আমি 7 বছর হলো জড়িত আছি। সহজিয়ার বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। এই নাট্য উৎসব আগের বছর থেকেও হয়েছে। তো বিভিন্ন দল আমাদের এই গ্রুপে অভিনয় করেছেন, তাদের বিভিন্ন প্রদর্শনী, তাদের বিভিন্ন ধরনের নাটক আমরা দেখেছি, অনেক কিছু দেখলাম, ভালো লাগলো। প্রতিটা দলের প্রতিটা মানে অভিনয় সবার খুব ভালো লেগেছে এবং এই উৎসব যাতে আরও এগিয়ে যাক, আমাদের সহজিয়া এই উৎসব আয়োজন করেছে, আরও আশা করছি আরও এরকম ধরনের উৎসব আরও সহজিয়া করবে এবং প্রতিটা দল এতে অংশগ্রহণ করুক, এটাই আমরা চাইবো। একটা মিলিত সম্মেলন, আনন্দের অনুষ্ঠান, তো আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম এই 3 দিন, ভীষণভাবে আনন্দ করেছি। তো আরও এই প্রচেষ্টা বাড়তে থাকুক, এটাই চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে আপনাদের এই যে অনুষ্ঠানটা হলো, গত 3 দিন ধরে আমাদের চ্যানেল রয়েছে, তো আপনি সে ব্যাপারে কি বলবেন?
ধন্যবাদ স্কাই নিউজকে theater এর পাশে থাকার জন্য, theater এর সঙ্গে থাকার জন্য। ওনারা যেভাবে কভার করেছেন আমাদের প্রত্যেকটা প্রযোজনাকে, তার জন্য আগাম শুভেচ্ছা। আগামী পথ আরও মসৃণ হোক। নমস্কার।
Thank you so much.